আমাদের রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি শুভঙ্কর সিংহ যিশুর নির্দেশে ও সহযোগিতায় অনেক পরিশ্রমের মধ্য দিয়ে দি যশরা কোঅপারেটিভ সোসাইটি ক্রেডিট সোসাইটি লিমিটেডের আজকে বোর্ড অফ ডাইরেক্টর্স নির্বাচন ছিল। আমরা বারো জন প্রার্থী হয়েছিলাম, বারো জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে। তৃণমূল কংগ্রেসের মনোভাবাপন্ন প্রার্থীরাই এখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে। কারণ এখানে সেরকম কিছু করা হয়নি, এখানে সমস্ত সরকারি নিয়ম মেনে যেভাবে নির্বাচন হয়, যেভাবে নির্বাচন হওয়া উচিত সেইভাবেই নির্বাচন হয়েছে। এখানে অফিসাররাও এসছেন, আপনারা দেখেছেন যারা নির্বাচন করছে, প্রশাসনের লোকরাও উপস্থিত আছে। এরকম কোনো ঘটনাই ঘটেনি। এই ব্যাংকে উনিশশো আঠাশ সালে স্থাপিত, তারপর থেকে আমরা দেখে এসেছি চিরাচরিতভাবে এখানে আমাদের মনোভাবাপন্ন মানুষরাই ব্যাংকের দায়িত্ব সামলেছেন, বিগত দিনেও সামলেছে, বর্তমানেও সামলাচ্ছে। এবং ছ বছর মতন বোর্ড ছিল না বিভিন্ন কারণে। নির্বাচন হওয়ার সাথে সাথে পঁয়তাল্লিশ জন ডেলিগেট যে নির্বাচিত হয় বাইশশো প্রতিনিধির মধ্য থেকে, সেখানেও আমাদের পঁয়তাল্লিশ জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিলেন। পরবর্তীকালে এই পঁয়তাল্লিশ জন থেকে বারো জন বোর্ড অফ ডাইরেক্টর্স নির্বাচন হওয়ার কথা, সেখানে দাঁড়িয়েও আমরা বারো জনই প্রার্থী দিয়েছিলাম এবং বারো জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে। এরম ধরনের কোনো ঘটনা ঘটেনি যে আমরা কাউকে প্রার্থী দিতে দিইনি বা প্রার্থী পদ বলেছি যে দেওয়া যাবে না। তারা স্বেচ্ছাই দেয়নি, কারণ জানে যশরা কোঅপারেটিভ ব্যাংক পরিচালনা করতে তৃণমূল মনোভাবাপন্ন লোকগুলোই সর্ব সর্বসর্ব এবং সঠিকভাবে আছে। আমরা বিশ্বাস করি যে আগামী দিন আমরা এখানে কোনোদিনই রাজনীতির রং দেখিনি। আগামী দিনে সমস্ত সদস্যদের নিয়ে, সে যে রাজনৈতিক দলের হোক না কেন, আমাদের প্রথম কর্তব্য হচ্ছে সদস্যদের আর্থিক নিরাপত্তা দেওয়া এবং আর্থিকভাবে সুরক্ষিত রাখা এই ব্যাংকে যারা ডিপোজিটার। সেই কারণে আমরা বিশ্বাস করি দীর্ঘদিন এখানে ব্যাংক চলেছে এবং এই ব্যাংকের বিরুদ্ধে আজ পর্যন্ত কোনো অভিযোগ ওঠেনি, আগামী দিনেও কোনো অভিযোগ কেউ তুলতে পারবেন না।
আপনার পরিচয়টা?
আমি তাপস অধিকারী, এই ব্যাংকের নবনির্বাচিত বোর্ড অফ ডাইরেক্টর।
জয় বাংলা, জয় বাংলা।